দুই বাইকের ধাক্কায় আহত দুই বাইকের চালক। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি মৌমিতা দাঁ। আজ শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কের Daspur থানার খুকুরদহ এইচপি পেট্রোল পাম্পের সামনে বাইক দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, পাঁশকুড়াগামী একটি বাইক পাম্পে তেল নিয়ে ঢোকার সময় বিপরীত দিক থেকে আসা একটি বাইক তাকে মারে। ঘটনায় গুরুতর জখম হন পাঁশকুড়াগামী বাইকের চালক। মিলন দোলই নামে বছর আঠাশের ওই যুবকের বাড়ি ওই থানারই জগন্নাথপুরে। অন্যদিকে যে বাইকটি ধাক্কা মেরেছিল তার চালকও অল্প চোট পান। তার নাম সনাতন পড়িয়া, বয়স প্রায় বাষট্টি বছর, নবীন মানুয়ার বাসিন্দা তিনি। ঘটনার খবর পেয়ে Daspur পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়।